2010 হয়েছিল ব্রেন স্ট্রোক, 2010 হয়েছিল ব্রেন, 2017 থেকে ব্রেন প্যারালাইসিস পড়ে আছে। আমাদের ঘর ভাড়ি কিচ্ছু দিচ্ছে না। আজ আমার ভিক্ষা করে রাস্তায় খাচ্ছি, লোকের ভাড়ায় ঘর ভাড়ায় আমরা পড়াচ্ছি, ঘর ভাড়ায় আমরা কী করে আমাদের সংসার চলবে, কী করে আমরা ঘর ভাড়ায় দেবো? আমাদের ঘর দর দিচ্ছে না। আর সবাইকে সব বড় লোককে ঘর দিয়েছে, শুধু সব ভাড়া দিচ্ছে।
না না, জলের সমস্যাটা কি হয়েছে?
জলের সমস্যা আমরা যেতে পারছি না,
গুছিয়ে বলো, ভালো করে বলো।
যেতে পারছি না, স্বামী অসুস্থ, সব কিছু। জল তো এরকম সারাদিন তো আছে, কিন্তু আমি তো একদম অসহায়। স্বামী ভিক্ষা করে স্বামীকে খাওয়াচ্ছি, আমাদের ঘর বাড়ি কিছু নেই। সব পয়সাওয়ালাকে ঘর দিচ্ছে, সব পয়সাওয়ালাকে সব ঘর ভাড়াই দিচ্ছে, পয়সা আরবওয়ালাকে, বোম্বেওয়ালাকে, দিল্লিওয়ালাকে সবাইকে বড় বড় ঘর দিচ্ছে, বড় বড় সোনা আছে, তাদের ফ্ল্যাট আছে, সব ফ্ল্যাট আছে, কিন্তু আমি থাকতে পারছি না। আমার ঘর দেখো, আমি ভাড়ায় ঘর পড়াচ্ছি। হাই দেখো আমার বাড়ি দেখো, ওইটা ওনার এনাদের বাড়ি, এনাদের বাড়ি ওইটা ভাড়া আছে, ভাড়ায় বাড়ি আছে।
কি নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে আসফিয়া বিবি, স্বামী রশিদ খাঁ।
কি নাম আপনার?
সমস্যা 4-5 বছর ধরে জল নিকাশি ওইখানে এই কাউন্সিলরের ওইখান থেকে ছিল। ওই জল নিকাশিটা কাউন্সিলর ওইখানে 10 নম্বরে ক্লাব হয়ে ওইখানে জল নিকাশি বন্ধ করে দিয়েছে। ওপাশে রায়ের দিকে চন্দ্রদের ওপাশে ছিল, ওখানে বন্ধ করে দিয়েছে। যার জন্যে এখানে আমাদের সবাই ডুবে মরতেছি। কালকে একটা বাচ্চা পড়ে যেয়ে ওইখানে পা ভেঙে গেছে, একটা মেয়ে গলে গেছে।
একটা মেয়ে গলে গেছে।
এরকম বলে বলে কাউন্সিলরকে হচ্ছে নি।
আজকে আপনারা কি করলেন?
আজকে আমরা রাস্তা এমনি মেয়ে ছেলে সবাই মিলে আমরা একটু অবরোধ করছিলাম। পুলিশ প্রশাসন এলো, আসার পর ওরা কাউন্সিলর এলো, আর কাউন্সিলর আসেনি, চেয়ারম্যান এলো। চেয়ারম্যান এলে সে সরজমিনে দেখে গেল, দেখে টেকে আশ্বাস দিল, বললো ওটা দেখতেছি
আমরা দেখছি কি করে।
এখন কি কাজ শুরু হয়েছে?
ঠিক না, এখনও শুরু হয়নি।
না না না, কাজ শুরু হয়নি, কাজ শুরু হয়নি, এখনো কাজ শুরু হয়নি।
কি নাম আপনার?
ওনারা দেখে গেছে, দেখে বলে
কি নাম আপনার?
আমার নাম আশরাফ খান,
আচ্ছা ঠিক আছে।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 5 নম্বর ওয়ার্ড।
এটা 5 নম্বর ওয়ার্ড।
কি সমস্যা কি হয়েছে আপনাদের?
সমস্যা বলতে আমাদের পাড়ায় তো দেখতেই পাচ্ছেন আপনারা যেরকম ডুবে গেছে, ঠিক আছে, জলার, ড্রেনের, পুকুরের সব জল একসাথে চলে আসছে, ঠিক আছে। এবার এসে গেছে মানুষ, এটা 3-4 মাস ধরে হচ্ছে, যবে থেকে বৃষ্টি হয়, বৃষ্টি হলেই এই জায়গাটা পুরো ডুবে যায়, ঠিক আছে, মানুষের বাড়িতে।
4-5 বছর ধরেই হচ্ছে।
এখন বৃষ্টি চলাকালীন এরকম হতে থাকে। আমরা ভিডিও পাঠাই, যখনই ওনাকে জানাই আমরা, তখনই বলে ভিডিও পাঠাও, ভিডিও পাঠাও, ভিডিও পাঠাই। ভিডিও পাঠানোর পরে আপনারা বিশ্বাস করবেন না, একবারের জন্য দেখতেও আসে না, কাজও হয় না, অটোমেটিকলি যা হোক করে নেমে যায়, কম কম হয় তখন নেমে যায়, হ্যাঁ হয়ে যায়, ভালো কথা। আমরা কালকে কল করলাম, কালকে কল করতে আমাদেরকে বললো যে হচ্ছে যে 15-16 জন নিয়ে আপনারা চলে আসুন পৌরসভায়, আমরা চেয়ারম্যানের কাছে যাব। আমাদের দাবি এটাই যে আমরা তো প্রতিনিধি হিসাবে আপনাকেই বেছেছি, আমরা কেন আমরা লোককে নিয়ে যাব? আমরা তো ভোটে আগে আপনাকে জিতিয়ে দিয়েছি, আপনিই হচ্ছে যে চেয়ারম্যানের কাছে কথাবার্তাগুলো রাখবেন, তা না হলে আমরা কি করতে যাবো ভাই, আমরা কেন যাব? সেই হিসাবে উনি বললেন যে ঠিক আছে, আমি হচ্ছে যে চেয়ারম্যানের সাথে কথা বলবো, আর আপনার একটা পাম্প লাগিয়ে দেবো, পাম্প থেকে ও পাড়া থেকে ড্রেন দিয়ে জলটা বের করবে। সে হিসাবে তো আমরা দেখলাম, সমাজ মাধ্যমে আমি দিলাম জিনিসটা, সবাই অনেক হেল্প করছে, অনেক শেয়ার করছে, তো দেখলাম তারপরে কোনো কাজ হয়নি। বাধ্যগত আজকে সকালে আমরা পাড়া প্রতিবেশী মিলে রাস্তা ব্লক করেছিলাম, তমলুক পাঁশকুড়া রাস্তা ব্লক করেছিলাম।
তমলুক পাঁশকুড়া রাস্তা।
এবং তখন হচ্ছে যে পুলিশ প্রশাসন 10টার সময়
কটার সময়?
ওটা 10টার সময়।
পুলিশ প্রশাসন এসেছিলো। পুলিশ প্রশাসন এসে তারপর কল করলো, তো আমাদের চেয়ারম্যান সাহেব এসেছিলেন। চেয়ারম্যান সাহেব এসে এখানে আশ্বাস দিয়ে গেলেন যে আমাদের জল নিকাশি ব্যবস্থা করে দেবেন পরবর্তীকালে। এখন আপাতত তো কোনো রকম কাজ স্টার্ট হয়নি, সেই একই যেই জলমগ্ন যে মানে এলাকা সেরকমই হয়ে আছে, আমাদের এভাবেই পারাপার হচ্ছে।
ওইখানকার জল আমাদের জল ড্রেন আছে, বাড়িতে কি জল ঢুকে গেছে?
আর জল নিকাশি নিকাশিরও জায়গা নাই, এইরকম
হ্যাঁ, কিছু কিছু মানুষের বাড়িতে জল ঢুকে গেছে।
এখানে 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 মূল সমস্যাটা কি? মানে সমস্যাটা মানে কিভাবে জলটা জমে?
মূল সমস্যাটা এনারা যে বলছেন, আমাদের প্রশাসনিক বলছেন, ওইখানে একটা ক্লাব হয়েছে, ক্লাবটা অ্যাকচুয়ালি অবৈধভাবে হয়েছে, ঠিক আছে। তো সেখানে খালের উপরে বিল্ডিং করেছে, ঠিক আছে। বিল্ডিংটার জন্য জল যাতায়াত কম হয় ওখানে। আর উপরন্ত ওরা কি বলছে যে মানে এটা করছে, খালটা করেছে, ড্রেনটা করেছে, ড্রেনটা খালের জল হচ্ছে যে আমাদের এখানে গড়িয়ে গড়িয়ে চলে আসছে, আমাদের জল বাইরে যাবে কি, বাইরের জল ভেতরে আসছে, ঠিক আছে।
গড়ি গড়ি চলেছে, সেদিকে জল এইদিকে চলেছে।
এটাই সমস্যা। এবারে যদি হয়ে থাকে 8-9 বছর ধরে আমি এটা শুনে যাচ্ছি, তখন হচ্ছে যখন করে, ঠিক আছে, তো এতদিন 8-9 বছর এটা সারানো গেল না।
আপনাদের এখানে কতজন বাসিন্দা তবু?
আমাদের এখানে 1000 জনের মতো বাসিন্দা আছে।
আচ্ছা, ছেলেমেয়েরা কি এই এর উপর দিয়ে স্কুল যাচ্ছে?
জি হ্যাঁ, এই জলের মধ্যে স্কুল যাচ্ছে, কিছু করার নেই।
ছেলেমেয়েরা কি এই জলের উপর দিয়ে?
আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, স্কুল যাচ্ছে।
রাস্তাও ভাঙা।
এমনকি ওইখানে মানে কতবার 3-4 বার মানুষ পড়ে হচ্ছে, মাথায় আঘাত হয়েছে, আঘাত দুর্ঘটনা করে।
পা ভেঙে গেছে।
কি নাম?
ওখানে ড্রেন আছে, ড্রেনটাও ভাঙা আছে, করে কিছু
নামটা বলতে, নামটা বলতে।
কি নাম?
ঠিক আছে। আমার নাম শেখ হাসান।